হ্যালো বন্ধুরা, Gramer Rannay Piyali র সঙ্গে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে শিউলি পাতা দিয়ে চাল কুমড়ো দুর্দান্ত একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে আমি কীভাবে রান্না করলাম চলো দেখে নেওয়া যাক। প্রথমে আমি চাল কুমড়োটা কেটে নিচ্ছি। এখানে দেখো চাল কুমড়োটা একদম কচি, আর গাছ থেকে টাটকা চাল কুমড়ো এনে রান্না করতে কিন্তু দারুণ লাগে। এবার চাল কুমড়ো খোসাটা আমি ভালো করে পরিষ্কার করে নেব। এখানে আমি একটা চাল কুমড়ো নিয়েছি, কিন্তু আজকে আমি একটা মানে 4 ভাগে 3 ভাগ চাল কুমড়ো রান্না করব, আর একটুখানি রেখে দেবো। ওইটুকু চাল কুমড়ো দিয়ে আজকে ডাল রান্না করব।
কুমড়োটা আমি কেটে এইভাবে জলের মধ্যে নিয়ে নিলাম, কারণ চাল কুমড়োটা ধুয়ে তারপরে কিন্তু আমি কাটবো। আর কাটার পর চাল কুমড়োটা আমি আর ধোবো না, কারণ গাছের থেকে টাটকা চাল কুমড়ো এমনি রান্না করলে কিন্তু অনেকটাই জল বেরোবে। আর কাটার পরে যদি ধুই তাহলে আমার রান্না করতে অনেক টাইম লাগবে, আর সেই রান্নাটা কিন্তু খেতে ততটা ভালো লাগবে না। এইভাবে জলের মধ্যে একবার ধুয়ে নিলেই হয়ে যাবে। এখন আমি চাল কুমড়োটা ছোট ছোট করে কেটে নেব। তোমরা কিন্তু তোমাদের ইচ্ছে মতো চাল কুমড়োটা কেটে নিতে পারো, এর একটু বড়ও কেটে নিতে পারো। দেখো এইভাবে আমি ছোট ছোট পিস করে একদম কেটে নিলাম। খুব সাধারণভাবে আর অল্প উপকরণ দিয়ে অল্প তেল মশলায় কিন্তু আমি আজকে এই চাল কুমড়োটা রান্না করব। এইভাবে সব চাল কুমড়োগুলো আমি কেটে নেব আগে। এখানে চাল কুমড়োটা কাটা হয়ে গিয়েছে, এবার এক সাইডে রাখলাম। আবার আমি একটু জল নিয়ে নিলাম। এখানে শিউলি পাতাগুলো ভালো করে ধুয়ে নেব। এখন বর্ষাকাল, তাই শিউলি পাতার মধ্যে কিন্তু পোকামাকড় থাকতে পারে। পরিষ্কার জল দিয়ে এইভাবে শিউলি পাতাটা 3-4 বার ধুয়ে নেবে। এখন আমি শিউলি পাতাটা একদম কুচি কুচি করে কেটে নেব। এটা কিন্তু উচ্ছে দিয়েও করা যেত, কিন্তু উচ্ছে দিয়ে করলে যতটা না ভালো লাগে, শিউলি পাতা দিয়ে করলে বেশি ভালো লাগে আমার কাছে। একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে তেলটা একটু গরম করে নিয়েছি। এবার এখানে দেখো বিউলির ডালে বড়ি নিয়েছি। প্রথমে বড়িটা আমি হালকা লাল করে ভেজে নেব।
মিডিয়াম আগুনে বড়িটা ভাজতে হবে, আর খুব জোরে আগুন দিলে বড়িগুলো কিন্তু পোড়া লেগে যাবে, তখন খেতে একদম ভালো লাগবে না। এখানে বড়ির কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে, আর বড়িটা হালকা লাল করে ভেজে নিয়েছে। এবার বড়িগুলো আমি সব তুলে নিলাম। কড়াইতে অনেকটাই তেল আছে, তাই আলাদা করে তেল দেবো না। এখানে দুটো শুকনো লঙ্কা সম্বার দিয়ে দিলাম। এবার আমি যে শিউলি পাতাগুলো কেটে রেখেছিলাম এই তেলের উপরে নিয়ে নিলাম। এর মধ্যে সামান্য লবণ দিলাম, খুব বেশি লবণ দেবো না। এবার নেড়ে চেড়ে 1 থেকে 2 মিনিট ভেজে নেব। শিউলি পাতাটা আপনারা কিন্তু ইচ্ছে করলে কাঁচাও খেতে পারেন, মানে রস করে খাবেন সপ্তাহে 2 দিন, দেখবেন মুখের রুচি ফিরতে কিন্তু অনেকটাই সাহায্য করে। 2 মিনিট ভেজে নিয়েছি। এবার যে চাল কুমড়োটা আমি কেটে রেখেছিলাম, দেখো এই চাল কুমড়োটা এর মধ্যে আমি নিয়ে নিলাম।
এখন চাল কুমড়োটা শিউলি পাতার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখানে এখন আমি লবণ দেবো না, কারণ চাল কুমড়োটা গাছ থেকে টাটকা পাড়া, আর চাল কুমড়োর থেকে কিন্তু এমনি অনেকটা জল বেরোবে। লবণ দিলে কিন্তু আরও জল বেরোবে, তখন চাল কুমড়োটা রান্না করতে আমার অনেকটাই টাইম লাগবে। তাই এইভাবেই নেড়ে চেড়ে মিশিয়ে আমি 2 থেকে 3 মিনিট রান্না করে নেবো। এর মধ্যে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। অনেকে বলে শুক্তোর মধ্যে কাঁচা লঙ্কা দিলে খেতে তো ততটা ভালো লাগবে না, কিন্তু একটা কাঁচা লঙ্কা আস্ত দিয়েছি, ইচ্ছে করলে তোমরা লঙ্কাটা স্কিপও করতে পারো। এখন আমি ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট রান্না করে নেব এইভাবেই। 3 মিনিট পর ঢাকনিটা তুলে নিয়েছি। এখানে চাল কুমড়োগুলো কিন্তু দেখো অনেকটাই মজে গিয়েছে। এবার নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো চাল কুমড়ো তো লবণ না দেওয়া তো কতটা জল বেরিয়েছে, লবণ দিলে আরও জল বেরোতো, আর জল বেরোলে কিন্তু বেশি রান্না করতে অনেকটা টাইম লাগতো আর খেতেও ততটা ভালো লাগতো না। এখন আমি নেড়ে চেড়ে আবারও মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে এখন আমি লবণ দিয়ে দিলাম। ইচ্ছে করলে লবণটা তোমরা আগেও দিতে পারো বা পরে দিলে একটু রান্না করতে তাড়াতাড়ি হয়ে সময় লাগবে না। এবার আমি এর মধ্যে হাফ চামচ হলুদ দিয়েছি। এখানে ইচ্ছে করলে হলুদটা স্কিপও করতে পারো, কিন্তু হালকা একটু কালার না হলে খেতে কিন্তু একদম ভালো লাগে না। এখন হলুদ ও লবণটা নেড়ে চেড়ে মিশিয়ে আরও 2 থেকে 3 মিনিট মিডিয়াম আগুনে রান্না করে নেবো। এখন কিন্তু ঢাকা দেবো না, ঢাকা দিলে চাল কুমড়োটা একদম গলে যাবে। 3 মিনিট রান্না করে নিয়েছি। এখানে হাফের বেশি চাল কুমড়োটা হয়ে গিয়েছে। এবার যে বড়িটা ভেজে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিলাম। এখন না দিলে চাল কুমড়ো রান্না করতে কিন্তু বেশি সময় লাগবে না, আর বড়িটা যদি আমি শেষে দিই তাহলে বড়িটাও কিন্তু সেদ্ধ হবে না। এখন চাল কুমড়োর সাথে বড়িটা নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন আমি আর ঢাকা দেবো না, এইভাবে না ঢেকে রান্নাটা করে নেব। বন্ধুরা, চাল কুমড়োটা 3 মিনিট রান্না করে নিয়েছি। এখানে দেখো চাল কুমড়োটা একদম হয়ে গিয়েছে। এবার নামানোর আগে এই জায়গায় 1 চামচ মিষ্টি দিলাম। এই চিনি দেওয়ালে চাল কুমড়োর স্বাদটা কিন্তু ব্যালেন্স হবে। যারা মিষ্টি পছন্দ করে না অবশ্যই চেষ্টা করবে সামান্য একটু মিষ্টি দিতে। মিষ্টি না দিলে এই চাল কুমড়োটা খেতে একদম ভালো লাগবে না। নেড়ে চেড়ে মিশিয়ে আরও 2 মিনিট রান্না করে নেবো, তাহলে মিষ্টিটা কিন্তু প্রতিটা চাল কুমড়োর মধ্যে খুব সুন্দরভাবে ঢুকে যাবে। আজকে খুব সাধারণভাবে চাল কুমড়োটা রান্না করলাম। অবশ্য তোমরা কমেন্ট করে জানিও খেতে কীরকম হয়েছে। নতুন কোনো বন্ধু যদি ভিডিওটি দেখতে আসো, ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করো, সাবস্ক্রাইব করে আমরা পাশে থেকো এবং নতুন নতুন ভিডিও আপলোড করলে যাতে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়। চাল কুমড়োটা হয়ে গিয়েছে, এবার আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিলাম। এইভাবে করে সপ্তাহে 2 থেকে 3 দিন খাবেন। আর এইভাবে খেলে মুখে যাদের রুচি নেই, মানে জ্বর ঠান্ডা হলে অনেক সময় রুচি থাকে না, তাদের মুখে কিন্তু রুচি ফিরে আসবে। তারা কিন্তু ভালোবাসে এইভাবে বলবে বারবার করে দেওয়ার জন্য। গরম ভাতের সাথে দারুণ লাগে। এরকম আরও রেসিপিতে আমার পাশে থেকে অবশ্যই। ধন্যবাদ।